أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ আজানের যে বিষয়ে চলছিল, আজ তার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আজানের ইতিহাস সম্পর্কে বর্ণনা করব। হযরতে আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, স্বপ্নের মাধ্যমে আমি একজন ব্যক্তিকে দেখলাম, তিনি আমাকে বললেন, আজান এইভাবে দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর তিনি রাদিয়াল্লাহু আনহু বললেন, ইকামতের সময় এইরূপ বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ফজরের সময় যখন আমি এই স্বপ্নের কথা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বর্ণনা করলাম, তখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নিহা রুইয়া হাক্কুন ইনশাআল্লাহ, অর্থাৎ ইনশাআল্লাহ অবশ্যই এই স্বপ্ন সত্য। আমার বলার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাড়ি থেকে আযানের আওয়াজ শুনে চাদর টানতে টানতে এবং দৌড়াতে দৌড়াতে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন এবং বলতে থাকলেন যে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সত্তার শপথ যিনি আপনাকে প্রকৃত ধর্ম দিয়ে প্রেরণ করেছেন, লাকাদ রুইয়া লাকাদ রুআইতা মিসলু মা আরা, অবশ্যই আমিও এই স্বপ্ন দেখেছি যা ও বলছে। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহর। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ চারশো উনসত্তর নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু কাইফাল আযান।
সুনানে আবু দাউদ চারশো নিরানব্বই নম্বর হাদিস, সুনানে ইবনে মাজা সাতশো ছয় নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড বিয়াল্লিশ নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড তিনশো নব্বই নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড দুশো আটষট্টি নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড দুশো একচল্লিশ নম্বর হাদিস, আব্দুর রাজ্জাক এক হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস, ইবনে খুজাইমা তিনশো একাত্তর নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড দুশো একচল্লিশ নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে উক্ত হাদিসের ইতিহাসটি বর্ণিত হয়েছে। ফজরের আজানে কেবল হাইয়া আলাল ফালাহ বলার পর আসসালাতু খায়রুম মিনান নাওম বলা সুন্নাত। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিনাস সুন্নাতে ইযা ক্বালাল মুআযযিনু ফিল ফজর হাইয়া আলাল ফালাহ ক্বালা আসসালাতু খায়রুম মিনান নাওম। এটাই সুন্নাত যে যখন ফজরের আজানে মুয়াজ্জিন হাইয়া আলাল ফালাহ বলবে তারপর আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে হবে। হাদিসটি এসেছে সহিহ ইবনে খুজাইমা তিনশো ছিয়াশি নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড দুশো তেতাল্লিশ নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড চারশো তেইশ নম্বর হাদিস, তালখিসুল হাবির প্রথম খণ্ড তিনশো একষট্টি নম্বর হাদিস। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান শিখিয়েছিলেন, তখন বলেছিলেন যে যখন ফজরের আযান দেবে তখন আযানের মধ্যে বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ চারশো বাহাত্তর নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু কাইফাল আযান, সুনানে আবু দাউদ পাঁচশো নম্বর হাদিস। অতএব আযান সম্পর্কে আমরা জানতে পারলাম। এখন এই আযান নারী এবং পুরুষের মধ্যে, যেহেতু উভয় মোমেন, নারীরাও যেহেতু মুসলিম, পুরুষরাও মুসলিম, সুতরাং নারী এবং পুরুষ উভয় আযান দিতে পারবে কিনা এর উপরে মতানৈক্য আছে, সেটাও আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ব্যাপারে তিন প্রকার মতভেদ পাওয়া যায়। যেমন এক শ্রেণীর আলেমগণ বলেন মহিলাদের জন্য ইকামাত মুস্তাহাব, কিন্তু আজান নয়, কেননা আজান উচ্চ আওয়াজে বিশেষ বিশেষ শব্দ দ্বারা নামাজিদের নামাজের সময় জানিয়ে দেওয়ার নাম আজান।
সুতরাং উচ্চস্বরে যদি মহিলারা চিল্লাতে থাকে তাহলে পর্দার ক্ষতি হয় এবং ফিতনা হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে হয়তো হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, লাইসা আলান নিসাই আযানা ওয়া আম্মা আন্না ইল্লা ইকামাতা তাস্তাহিব্বু, অর্থাৎ মহিলাদের আজান দেওয়া জরুরি নয়, কিন্তু ইকামাত দেওয়া মুস্তাহাব। দ্বিতীয় মতটি হলো এই, মহিলাদের জন্য আজান আর ইকামাত দুটিই ঠিক নয়। আজান এই জন্য দেওয়া চলে না যার কারণে পূর্বেই বর্ণনা করা হয়েছে, এবং ইকামাত এই জন্য নয় যে এটাও আজানের অনুরূপ। তৃতীয় মতটি এই, আজান ও ইকামাত দুটিই মুস্তাহাব। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বর্ণিত আছে যে আন্নাহা কানাত তাওয়াজ্জানা ওয়া তুকিমু, অর্থাৎ তিনি রাদিয়াল্লাহু আনহা আজান দিতেন এবং ইকামাতও দিতেন। হাদিসটি এসেছে আল মাজমু তৃতীয় খণ্ড একশো ছেচল্লিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর হাদিস। ইমাম তাউস বলেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আযান ও ইকামাত দিতেন। হাদিসটি এসেছে আল মুহাল্লা তৃতীয় খণ্ড একশো উনত্রিশ নম্বর হাদিস। ইমাম শাওকানি বলেন, মহিলাদের আযান ও ইকামাত দেওয়ার ক্ষেত্রে সহমত পোষণ করেছেন। তিনি বলেন, মহিলাদের আযান ও ইকামাত না দেওয়ার ক্ষেত্রে যে রেওয়ায়াতটি বর্ণিত হয়েছে ওই রেওয়ায়াতের সনদে একজন মতরুক রাবি আছে যা দলিলের অযোগ্য। সুতরাং যদি কোনো সহি দলিল পাওয়া যায় তাহলে ঠিক আছে, অন্যথায় মহিলারা আযান ও ইকামাত দেবে। হাদিসটি এসেছে আস-সাইলুল জারার প্রথম খণ্ড একশো সাতানব্বই থেকে একশো অষ্টানব্বই নম্বর হাদিস। সৌদি আরবের বিখ্যাত মুফতি আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ তিনি বলেন, মহিলাদের আজান না দেওয়াটাই উত্তম। আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলেন, মহিলাদের আজান ইকামাত দেওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নেই। মসলাটি এসেছে তামাম আল মিন্না একশো চুয়ান্ন পৃষ্ঠা। অতএব যে বিষয়ে মতানৈক্য হাদিস বা মসলা পাওয়া যায়, এই বিষয়ে কোনো একটি বা কোনো এক শ্রেণীর আলেমদের বা মুফতিদের ফতোয়ার উপরে নির্ভর করে মানে ইসলামে চলা উচিত হবে না। কারণ হচ্ছে এই যুগের ইমাম ফয়সলা জানতে হবে।
যখনই হাদিসে বা সরাসরি যদি কোনো সহিহ হাদিস না পাওয়া যায় তো তাহলে সেখানে ইজমা দেখতে হয়। ইজমার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মতানৈক্য রয়েছে, সুতরাং সেই সকল মতানৈক্য মসলা বা মতানৈক্য হাদিসগুলির ফয়সলা একমাত্র যুগ ইমাম দিতে পারেন। যুগ ইমামের ফয়সলা যা হবে সেই ফয়সলা মেনে নেওয়ার নামই সুন্নাত বা মেনে নিতে হবে। আর যুগ ইমামের ফয়সলা না মেনে অন্য কারোর ফয়সলা মানা ইসলামে জায়েজ নয়। অনেকে ফতোয়া দেবেন যে ইসলামে জায়েজ আছে, আমার ক্ষেত্রে খাকসারের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ ভুল। কারণ যুগের ইমামের ফয়সলা হচ্ছে দলিল, দলিলের ক্ষেত্রে এক নম্বর সঠিক। যেহেতু বর্তমানে খেলাফত পৃথিবীতে কায়েম হয়ে গেছে, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সুম্মা খেলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের সিলসিলা খেলাফত কায়েম হবে। তো ইমাম মাহদী আলাইহিস সালাম যুগ ইমাম, তিনি যা ফয়সলা দিয়েছেন তা মেনে নিতে হবে এবং তারপরে তার দলিল বা তার কথাবার্তাগুলো অনেকে বুঝে নাও আসে, তারপরে খেলাফত কায়েম হয়ে গেছে, খলিফারা কি বলেছেন এবং সেটারও ফয়সলা দেবেন যুগ ইমাম অর্থাৎ যুগ খলিফা। তো এই যুগের খলিফা বর্তমানে আহমদীদের পঞ্চম নম্বর খলিফা চলছে মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহুল খামিস সাইয়্যিদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ। তিনি যা ফয়সলা দেবেন সেই ফয়সলা অনুপাতে আমাদের চলতে হবে। সেটাই হচ্ছে ইসলামের, এটাই হচ্ছে ইসলামের আকীদা বা ইসলামের সঠিক মসলা। যুগ খলিফার ফয়সলার বাইরে যারা চলবেন তারা ভুল করবেন। এখন আজানের উত্তর কিভাবে দেওয়া হবে বা দেওয়া হবে কিনা, কারণ যিনি আজান দেবেন তিনি তো সোয়াব পাবেন, যারা শুনবেন তাদের ক্ষেত্রে কি হবে? সোয়াবের আশায় সবাই বলবে আমরা আজান দেব, সবার দিয়ে আজান দেওয়াটাও সম্ভব নয়। হাজার লোক থাকলে যে দুটো একাধিক মুয়াজ্জিন হবে এমনটি নয়, একজন মুয়াজ্জিনের দ্বারা যথেষ্ট। তো মুয়াজ্জিন একা সোয়াব পাবে আর বাকিগুলো সোয়াব পাবে না। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আসমা তুমুন নিদা মান কুলু আমসালু মা ইয়াকুলু লিমুআজ্জিনু, যখন তোমরা আজান শুনবে তখন ওই রূপ উত্তর দিবে যেরূপ মুয়াজ্জিন বলেন।
অর্থাৎ মুয়াজ্জিন যা যা শব্দ দিয়ে আজান দিয়েছে সেই শব্দ দ্বারা উত্তর দিলে চলবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছশো এগারো নম্বর হাদিস, কিতাবুল আজান, বাবু মা ইয়াকুলু ইজা সামিউল মুনাদি, মুসলিম শরীফ তিনশো তিরানব্বই নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড আটষট্টি নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড ছয় নম্বর হাদিস, দারমি দুশো বাহাত্তর মানে সাতাশ হাজার দুশো একত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ পাঁচশো বাইশ নম্বর হাদিস, তিরমিজি দুশো আট নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড তেইশ নম্বর হাদিস, ইবনে মাজাহ সাতশো কুড়ি নম্বর হাদিস, আব্দুর রাজ্জাক আঠারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা চারশো এগারো নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বর্ণিত হয়েছে। আজানের উত্তরে ওই একই শব্দ দিয়ে পাল্টা জবাব দিতে হবে। কেবল হাইয়া আলা সালাহ ও হাইয়া আলাল ফালাহ এর উত্তরে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেমন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপ আমল করতেন এবং বলেন যে আমি হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সামিয়াতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মিসলু যালিকা, অর্থাৎ আমি হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরূপ বলতে শুনেছি, অর্থাৎ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ দুটি বলার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন বা সাহাবীরা বলতেন। এইরূপ বর্ণনা কে করেছেন? হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি এসেছে আহমদ চতুর্থ খণ্ড একানব্বই নম্বর হাদিস, বুখারী ছশো তেরো নম্বর হাদিস, নাসাই ছশো সাতাত্তর নম্বর হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযানের দোয়ার জবাব দেবে, এমনকি আল্লাহু আকবার থেকে শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত অন্তর থেকে বলবে, তাহলে দাখালাল জান্নাতা, অর্থাৎ সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তাকে, সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা। সুতরাং এই হাদিসেও হাইয়া আলা হাইয়া আলা তাইনে শব্দদ্বয়ের উত্তরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম আছে, বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পর্যন্ত শব্দ আছে। হাদিসটি এসেছে মুসলিম তিনশো পঁচাশি নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু ইস্তিহবাব আল কাতলু কাউলু মিসলু কাউলিল মুআজ্জিনু।
তো সুতরাং মুসলিম শরীফের তিনশো পঁচাশি নম্বর যে হাদিসটি, ওখানে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে, এই হাদিসও এসেছে। কিতাবুস সালাতের অধ্যায় হাদিসটি বর্ণিত হয়েছে। বাবু ইস্তিহবাব আল কাউলু মিসলু কাউলিল মুআজ্জিনু, এই বাবে বর্ণিত হয়েছে হাদিসটি। সুনানে আবু দাউদ পাঁচশো সাতাশ নম্বর হাদিস, আবু আওয়ানা প্রথম খণ্ড তিনশো উনচল্লিশ নম্বর হাদিস, শারে মাআনি আল আসার প্রথম খণ্ড ছিয়াশি নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড চারশো নয় নম্বর হাদিস। এখন অনেক আজান একসঙ্গে হয় শোনা যায়। এই যুগে দেখা যাচ্ছে বিভিন্ন পাড়ায় বা বিভিন্ন এলাকায় মসজিদ আছে, প্রত্যেকটি মসজিদে মাইক আছে। মাইকের আজান একসঙ্গে হয়তো সাতটা আটটা মসজিদের আজান শোনা যাবে, সাতটা আটটা মুয়াজ্জিনের আজান শোনা যাবে। তো এতগুলি আজান শোনার পরে কি এতগুলো উত্তর দেওয়া সম্ভব কোনো মানুষের পক্ষে? এ বিষয়ে একটি আলোচনা করব। উক্ত বিষয়ে মতানৈক্য মসলা আছে। এক শ্রেণীর আলেমরা বলেন প্রত্যেকে প্রত্যেক মুয়াজ্জিনের আজান শুনে প্রত্যেকের উত্তর দিতে হবে। আর এক শ্রেণীর আলেমরা বলেন বহু মুয়াজ্জিনের আজান শুনে একবার উত্তরে যথেষ্ট হয়ে যাবে। আর কেউ কেউ বলেন সারা জীবনে একবার উত্তর দিলে যথেষ্ট হয়ে যাবে। হাদিসটি এসেছে নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো উনিশ নম্বর মসলা, আল হাকামুলিল আম্মাদি দ্বিতীয় খণ্ড একশো তেতাল্লিশ নম্বর মসলা। এই মসলাতে মতানৈক্য মসলা বর্ণনা হয়েছে। বর্তমানে যে কোনো নামাজের আজান ধ্বনি মাইকের সাহায্যে বহু মসজিদ থেকে একই সময় শুরু হয়ে থাকে। সুতরাং একই সাথে প্রত্যেক মুয়াজ্জিনের জবাব দেওয়া কাহার পক্ষে সম্ভব নয়। অতএব অনেক মুয়াজ্জিনের আজান শুনে একবার উত্তর দিলেই যথেষ্ট হয়ে যাবে। এটা এই সাকসারের অভিমত। এখন আসবো আজানের পরে দোয়া আছে কিনা, বা আজানের পরে যদি দোয়া থাকে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পড়তেন। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে তখন তোমরাও সেই রূপ উত্তর দিবে যেমন সে বলে। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম্মা সাল সুম্মা সাল্লু আলা, তারপর আমার উপর দরুদ পাঠ করবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ তিনশো চুয়াত্তর নম্বর হাদিস, সুনানে আবু দাউদ পাঁচশো তেইশ নম্বর হাদিস, তিরমিজি তিন হাজার ছশো চোদ্দ নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড পঁচিশ নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড একশো আটষট্টি নম্বর হাদিস, আবু আওয়ানা প্রথম খণ্ড তিনশো সাঁইত্রিশ নম্বর হাদিস, শরে মাআনি আল আসার প্রথম খণ্ড পঁচাশি নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড তিনশো নয় নম্বর হাদিস।
এতগুলো হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি এসেছে। ওই যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি কেউ না বলেন, উত্তরে যদি শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তাতেও চলবে, যেহেতু সেই হাদিস পাওয়া গিয়েছে। দুটি হাদিস সহি, দুটি রেওয়ায়াত সহি। কেউ যদি হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল বালা ফালাহ মুয়াজ্জিনের বলার পরে যদি উত্তর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ উত্তর দেয় সেটাও চলবে। আবার হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ মানে মুয়াজ্জিনের বলার পরে যদি কেউ শ্রোতা শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ উত্তর দেন সেটাও চলবে। দুটোর ব্যাপারে কোনো আপত্তি নেই, যে যেটা আমল করতে পারেন কোনো অসুবিধা নেই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পড়বে কিয়ামতের দিনে সে আমার সুপারিশি হকদার হবে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশিতে সে থাকবে, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাসুহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়াআত্তাহ। হাদিসটি এসেছে বুখারী ছয়শো চোদ্দ নম্বর হাদিস, কিতাবুল আযান বাবু দুআয়ে ইনদাল নিদায়ে, সুনানে আবু দাউদ পাঁচশো উনত্রিশ নম্বর হাদিস, তিরমিজি দুশো এগারো নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড ছাব্বিশ নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো বাইশ নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড তিনশো চুয়ান্ন নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড চারশো দশ নম্বর হাদিস, শারহুস সুন্নাহ দ্বিতীয় খণ্ড তিয়াত্তর নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে এবং উক্ত দোয়াটি বর্ণিত হয়েছে। এখানে আরেকটি বিষয়ে প্রকাশ করে দেওয়াই খুবই ভালো বলে মনে করি। আজানের পরে এই দোয়ার মধ্যে কয়েক জায়গায় কয়েকবার শব্দ বাড়তি পাওয়া যায়, কিন্তু ওই বাড়তি শব্দগুলি কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নেই বা প্রমাণ নেই। যেমন ওয়াদ-দারাজাত রাফিয়াতা ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামাতে ইন্নাকা লা তুখলিফুল মিআদ ইত্যাদি শব্দগুলি যে সহি হাদিস দিয়ে প্রমাণ নেই, যদি থাকে তখন জয়ীফ হাদিসে আছে এবং অনেকে এই জয়ীফ হাদিসের উপরে আমল করেন। মসলাটি এসেছে যে এইগুলো সহি হাদিস দিয়ে প্রমাণ নেই বা সহি হাদিস থেকে প্রমাণ পাননি যে সকল মনীষীরা, তারা তাদের বইতে লিখেছেন। বইটির নাম তালখিসুল হাবির, প্রথম খণ্ড দুশো দশ নম্বর মসলা, আল মাকাসিদুল হাসান মানে দুশো বারো পৃষ্ঠা, ইরওয়াইল গালিল প্রথম খণ্ড দুশো একষট্টি নম্বর মসলা, আল মাসনুয়া ফি মারিফাতিল আহাদিসিল মাউজুয়া একশো বত্রিশ নম্বর মসলা, ফাতহুল বারি ফি শারহ সহিহুল বুখারী প্রথম খণ্ড চুরানব্বই নম্বর মসলা, আল কাউলুল মুবিনা ফি আখতাইল মুসাল্লিনা একশো তিরাশি পৃষ্ঠা। উক্ত কিতাবগুলির উক্ত পৃষ্ঠাতে এই দোয়া সম্পর্কে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত কোরআন এবং সুন্নাতে নববীর উপরে আমল করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।